আহা, ভুড়ি খাবার ভুড়ির হচ্ছে সাপের ঝামেলা পোহাবা না, এ কি কোনোদিন হয়? এ বু ভুড়ি তো খাতে ভালোই লাগে, কিন্তু সাফ করার ভয়ে তো ভুড়ি খাতে মন চায় না। কি করব কত? আজকে আমি দেখাই দেবো কি করে একদম কোনো ঝামেলা ছাড়াই আপনি ভুড়ি ফটাফট সাফ করে রাঁধে খাতে পারবেন। ভুড়ি বাজারতে নিয়ে আসার আগে ওই বাজারে দেখবেন গোবর ছাড়া ভুড়ি পাওয়া যায়, ওরা ভালো করে ধুয়ে গোবর একখানও থাকবে না, ওরকম দেখে বেছে বেছে ভুড়ি নিয়ে আসবেন। সে ভুড়ি নিয়ে এসে এক খাবলা চুন ভুড়ির গায়ে মাখায় রাখবেন। আগে কুচি কুচি করে ভুড়ি কাটে নেবেন, নিয়ে এক খাবলা চুন মাখায় ভালো করে চটকায় মাখায় দশটা মিনিট ধরে রেখে দেবেন। দশ মিনিট পরেই দেখবেন এরকম আলতো করে চিমটি কাটবেন আর উঠে যাবে সব। সব উঠে যাওয়ার পরে তারপরে এই যে পানি দিয়ে খল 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 করে ধুয়ে নেবেন তিন চারবার। ধুয়ে নেওয়ার পরে দেখেন আমার ভুঁড়ির গায়ে একটা কিচ্ছু নাই, না নাড়ির মধ্যে আছে না ভুঁড়ির মধ্যে আছে, বটের মধ্যে আছে। খলখলায় ধুয়ে নেওয়ার পরে গরম পানি দিয়ে চটকায়ে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে একটা দুটো যেটা আছে সেগুলো হাত দিয়ে ছাড়াই নেবেন, দেখবেন কোনো কষ্ট ছাড়া ঝামেলা ছাড়া ভুঁড়ি হয়ে যাবে। এই যে জাল দিয়ে রাঁধবেন, মজা মারে খাবেন, একদম জিবলের গায়ে লেগে থাকবে। কোনো ঝামেলা ছাড়া দশ মিনিটে ভুঁড়ি সাফ, এক ঘন্টায় ভুঁড়ি রান্না। ভুঁড়ি অবশ্যই রান্নার আগে জাল দিয়ে রাখবেন, পরের দিন রাঁধবেন, তাহলে কিন্তু স্বাদ হবে ভালো। খায় দেখবেন কেমন লাগে।